হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভাগ্যরেখা সম্পর্কে। এখন এই ভাগ্যরেখা সম্পর্কে আমরা অনেক কিছু শুনেছি, কিন্তু ভাগ্যরেখা না থাকলে কি হয় সেটি কিন্তু কেউই বলে না যে ভাগ্যরেখা না থাকলে আপনার জীবনে কি ঘটতে পারে, বা ভাগ্যরেখা না থাকলে কি আপনার জীবনে উন্নতি হবে না। সেই বিষয়গুলি নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো যে ভাগ্যরেখা না থাকলে আপনার জীবনে কি ঘটতে পারে। তাহলে নিঃসন্দেহে আলোচনাটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা, কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি ভিডিও আপনাদের জন্যই তৈরি করা হয় যাতে আপনারা এখান থেকে কিছু শিখতে পারেন, জানতে পারেন এবং আপনাদের জীবনে যেন এটি ব্যবহার করে আপনারা উপকৃত হন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওর নিচে যে সাবস্ক্রাইবের বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে আপনারা দেখতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। তো আমাদের যে হাত রয়েছে, এই হাতে কিন্তু বিভিন্ন রেখা রয়েছে, বিভিন্ন পর্ব রয়েছে, অর্থাৎ গ্রহের পর্ব, এবং বিভিন্ন স্থান থেকে বিভিন্নভাবে বিচার করা হয়ে থাকে। যেমন আমাদের যে এই হাত, এই হাতের এখান থেকে যে রেখাটি এইভাবে ঘুরে নেমে আসে এটিকে বলা হয় আয়ু রেখা, এবং এখান থেকে যে রেখাটি এই দিকে নেমে আসে এটিকে বলা হয় শিরোরেখা, এবং এখান থেকে যে রেখাটি এদিকে চলে আসে সেটি হচ্ছে আপনার হৃদয় রেখা। এবং এই যে আয়ুরেখা, এই আয়ুরেখা ঘেঁষে লম্বভাবে যে রেখাটি উপর দিকে ওঠে অর্থাৎ শনির ক্ষেত্রে যায়, সেটিকেই বলা হয় আয়ুরেখা। এখন আমাদের হাতে কিন্তু মোট নয়টি গ্রহের অবস্থান রয়েছে। যেমন এটিকে বলা হয় শুক্রের ক্ষেত্র, অর্থাৎ শুক্র গ্রহের স্থান।
আমাদের যে বৃদ্ধাঙ্গুল, এর গোড়া হচ্ছে শুক্র গ্রহের স্থান এবং এখানে যে জায়গাটি রয়েছে এটিকে বলা হয় রাহুর স্থান এবং এটি হচ্ছে তর্জনী আঙ্গুল, এর নিচে হচ্ছে বৃহস্পতি গ্রহের স্থান এবং মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে আপনার শনি গ্রহের স্থান। এই আঙ্গুলটি হচ্ছে অনামিকা আঙ্গুল, এই আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, এটি হচ্ছে বুধ গ্রহের স্থান, অর্থাৎ কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে বুধ গ্রহের স্থান এবং তার নিচে হচ্ছে মঙ্গলের স্থান, তার নিচে হচ্ছে আপনার চন্দ্রের স্থান এবং হাতের যে তালু রয়েছে এখানে হচ্ছে আপনার কেতু গ্রহের স্থান। এই হচ্ছে আমাদের মোট নয়টি গ্রহের অবস্থান। অর্থাৎ এই গ্রহের শুভ অশুভ দেখে একজন জ্যোতিষী হস্তরেখা বিচার করে থাকে। যেমন আপনার গ্রহের পর্বগুলি কেমন আছে, উঁচু আছে না নিচু আছে, সেটি দেখে থাকে। আবার এই গ্রহের পর্বে আপনার ক্রস চিহ্ন আছে না জাল চিহ্ন আছে না তিল চিহ্ন আছে না জপ চিহ্ন আছে, সেটি দেখে থাকে এবং গ্রহস্থানে কোনো শুভ চিহ্ন আছে না সেটিও দেখে থাকে। এবং প্রতিটি রেখা, যেমন বুধের ক্ষেত্রে বুধের রেখা, রবির ক্ষেত্রে রবির রেখা, শনির ক্ষেত্রে শনির রেখা, এই রেখাগুলি সুন্দর সুস্পষ্ট ভাবে তৈরি হয়েছে কিনা সেগুলি দেখে থাকে। এইভাবে বিচার করা হয়ে থাকে। এরপর হাতে যে রেখাগুলি রয়েছে, আমি যে বললাম আয়ু রেখা, এই আয়ু রেখা যদি আপনার সুন্দর হয়, দেখা যাচ্ছে যে স্পষ্ট হয় বা কোনো কাটাকাটি ভাঙ্গা না থাকে বা সুন্দর একটি আয়ু রেখা থাকে, সেক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্য, আয়ু আপনার সব দিক দিয়ে আপনি বেনিফিট পাবেন। আপনার জীবনে যত বাধা সমস্যা সেগুলো অতি সহজেই কেটে যাবে, অর্থাৎ আপনার জীবনে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই থাকে না। এটি হচ্ছে আয়ুরেখার বেনিফিট। আমরা শিরোরেখা সম্পর্কেও জানি। শিরোরেখা আমাদের মস্তিষ্কে মস্তিষ্ক রেখা বলা হয় এবং আমাদের বুদ্ধি, জ্ঞান আর এটি পরিচালনাই করে আমাদের শিরোরেখা। এবং শিরোরেখায় যদি আপনার অস্পষ্ট হয়, ভাঙ্গা হয় বা জব চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে মেন্টালি সমস্যা থাকতে পারে, আপনার মাথায় কোনো আঘাত থাকতে পারে, আপনার স্মৃতিশক্তি কম থাকতে পারে, আপনি ঠিকমতো আপনার স্মৃতিশক্তিকে কাজে নাও লাগাতে পারেন, ইত্যাদি ইত্যাদি বিষয় এখান থেকে বিচার করা হয়ে থাকে। আবার হৃদয় রেখা থেকে আমাদের হৃদয় গঠিত যে বিষয়গুলি থাকে, আমাদের মন মানসিকতা কেমন, এটি বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। আমাদের হৃদয়ের রেখা যদি ভাঙা থাকে, জব চিহ্ন থাকে বা অন্য কোনো চিহ্ন থাকে, দেখাচ্ছে হাড়ের সমস্যা হতে পারে, হৃদয়জনিত কোনো আঘাত লাগতে পারে, বুকে আঘাত লাগতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয় এখান থেকে দেখা হয়ে থাকে। এরপর আমাদের রয়েছে যেটা ভাগ্যরেখা, যে আজকের যে আলোচনা সেটি হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা থেকে আমাদের ভাগ্য বিচার করা হয়ে থাকে। এই ভাগ্যরেখা কিন্তু বিভিন্ন দিক যেতে পারে। আপনার বেশিরভাগ ভাগ্যরেখা শনির ক্ষেত্রে গিয়ে থাকে। তাহলে ভাগ্যরেখাটি শনির ক্ষেত্রে যায় কেন, এর উপর আমার একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে ভাগ্যরেখা বেশিরভাগ ক্ষেত্রে শনির ক্ষেত্রে যায় কেন। তা আমি শনির ক্ষেত্রে বলছি এখানে এই যে মধ্যম আঙুলের নিচে, তো এইখান থেকে শনির ক্ষেত্রে ভাগ্যরেখা যায়। আর এই ভাগ্যরেখা যাদের থাকে তাদের জীবনে ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটে থাকে, অর্থাৎ আমরা তাদেরকে ভাগ্যবান বলে থাকি। আবার এই ভাগ্যরেখা বিভিন্ন ক্ষেত্রে যেতে পারে, যেমন বুধের ক্ষেত্রে যদি যায় তাহলে ব্যবসা বাণিজ্য থেকে ভাগ্যের উন্নতি ঘটে থাকে। যদি রবির ক্ষেত্রে যায় তাহলে জীবনের চাকরি বাকরি বা রাজনীতি বা অন্য অন্য বিষয়ে সে জীবনে সাফল্য লাভ করতে পারে। এই এই যে মানে ভাগ্যরেখা যে ক্ষেত্রে যাক সেই ক্ষেত্র থেকে সে জীবনে উন্নতি করে থাকে। তবে ভাগ্যরেখা বেশিরভাগ শনির ক্ষেত্রে যেয়ে থাকে। তবে আজকের যে বিষয় সেটি হচ্ছে ভাগ্যরেখা না থাকলে আপনার জীবনে কি ঘটতে পারে। তো আপনার যদি ভাগ্যরেখা না থাকে তাহলে আপনার জীবনে সমস্যা আসবে, অর্থাৎ আপনার জীবনে যথেষ্ট স্ট্রাগল করতে হবে, অনেক বাধা, অনেক সমস্যা, অনেক মানে কি বলে কষ্ট, দুঃখ, দারিদ্র, অভাব, অনটন এর ভিতর দিয়ে আপনার যেতে হবে। তবে আপনি যদি নিজের কর্ম দ্বারা নিজে যদি কর্ম করেন, পরিশ্রম করেন, তাহলে অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। কারণ যাদের ভাগ্য রেখা নেই তারা কি জীবনে উন্নতি করবে না? অবশ্যই করবে, একশো পার্সেন্ট করবে। কিন্তু তাদের কিছু স্ট্রাগল ভোগ করতে হয়, কিছু সমস্যা সাফার করতে হয়। সেটি আপনি আপনার কর্মের দ্বারা আপনি সেই সমস্যাগুলি আপনি ওভারকাম করে আপনি অবশ্যই সাকসেস লাভ করতে পারবেন। কারণ যার হাত থাকে না তার কি ভাগ্যের উন্নতি হয় না? অবশ্যই হয়, কিন্তু সেক্ষেত্রে আপনার যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট বুদ্ধি খাটিয়ে আপনার চলতে হবে। শুধু ভাগ্যরেখার উপর কিন্তু ভাগ্য নির্ভর করে না। এক্ষেত্রে যদি আপনার রবি রেখাটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার জীবনে উন্নতি আসবে। যদি বৃহস্পতি ক্ষেত্রটি ভালো থাকে সেক্ষেত্রেও আপনার জীবনে উন্নতি আসবে। অন্যান্য পর্ব যদি আপনার ভালো থাকে, ভাগ্যরেখা না থাকলেও আপনার কিছু যায় আসে না, আপনার জীবনে অবশ্যই অবশ্যই উন্নতি আসবেই আসবে, এটি কেউ আটকাতে পারবে না। সুতরাং ভাগ্যরেখা না থাকলেও কোনো টেনশনের কিছু নেই, কোনো ঘাবড়াবার কিছু নেই, কোনো সমস্যা নেই।
তবে আয়ু রেখা থেকে কিছু ছোট ছোট লম্ফ রেখা ওঠে, সেই রেখাগুলি আপনার আছে কিনা সেটি দেখেন। যদি সেরকম রেখা থাকে, ওই রেখা অনুসারে ওই বয়সে কিন্তু আপনার জীবনে অবশ্যই উন্নতি আসবে, এটি আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। শুধু ভাগ্যরেখাই মানুষের উন্নতি করে না, এই ধারণাটা, এই কনসেপ্টটা সম্পূর্ণ ভুল। অনেকে অনেকভাবে বিশ্লেষণ করে। ভাগ্যরেখা থাকা কিন্তু আরেকটি বিপদ রয়েছে, কারণ ভাগ্যরেখায় যদি আপনার ক্রস করে, ভাগ্যরেখাকে যদি কোনো রেখা কেটে দেয়, সেখানে কিন্তু আপনার জীবনে অধপতন আসবে, আপনার জীবনে সমস্যা আসবে। ভাগ্যরেখা যদি ভাঙা হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার জীবনে অঘটন ঘটবে, দুর্ঘটনা ঘটবে, আপনার অর্থের দণ্ডি হবে, হয়তো বা কোনো ব্যবসায় লোকসান যাবে, চাকরির ক্ষেত্র থেকে আপনার ডিমোশন হতে পারে, চাকরি চলে যেতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু এগুলি ঘটতে পারে। আবার ভাগ্যরেখা যদি শনির ক্ষেত্রে যায়, সেক্ষেত্রেও কিন্তু সহজে আপনার জীবনে উন্নতি আসবে না। ভাগ্য থাকলেও আপনার দেখাচ্ছে অনেক কষ্ট, দুঃখ, দারিদ্রতা ভোগ করে তারপরে জীবনে কিন্তু সাকসেস আসবে, বড় ধরনের সাকসেস আসবে। কারণ শনি যদি শুভ থাকে, সেক্ষেত্রে আপনার জীবনে বড় ধরনের সাকসেস আসবে যদি আপনার ভাগ্যরেখা শনির ক্ষেত্রে জিয়ে থাকে। তাই এই জন্য বারবার বলি, ভাগ্যরেখাটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার গ্রহগুলির অবস্থান এবং আপনার হাতে যদি রবি ক্ষেত্রে, বৃহস্পতি ক্ষেত্রে, শুক্র ক্ষেত্র শুভ থাকে, তাহলে ভাগ্যের রেখার কোনো প্রয়োজন নেই, টোটালি প্রয়োজন নেই। এই জন্য আপনার দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই যে আমার ভাগ্যরেখা নেই, আমার জীবনে মনে হয় উন্নতি হবে না। না, আপনার জীবনে উন্নতি হবে, আপনি নিশ্চিত থাকেন। আপনি আপনার কাজ, আপনার কর্তব্য আপনি সঠিকভাবে পালন করে যান, অবশ্যই আজ হোক কাল হোক আপনার জীবনে ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি যে হাতের ভাগ্যরেখা না থাকলে আপনার জীবনে কি ঘটতে পারে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরা দেখেও উপকৃত হতে পারে। সেই সাথে রিকোয়েস্ট করি, আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে আরও সাহায্য করতে পারি। তো আজকের আলোচনা এ পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।